Hello everyone, welcome back to my another blog. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এগারোই আগস্টের ব্রাইডাল স্টোরি। তো এগারোই আগস্ট ছিল আমার লোকেশান ঠাকুরনগর। তো এই যে আমি আমার ব্রাইডের বাড়ি পৌঁছে গেছি, তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমার bride এসছে, ওর সব রিচুয়াল কমপ্লিট করে এবার আমি আমার কাজটা শুরু করব। তো আজ আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। একটা মেকআপ আর্টিস্ট হতে গেলে তোমাকে ঠিক কতটা প্রফেশনাল হতে হবে। আজকে আমার বাবা খুবই অসুস্থ, মানে সারা রাত হসপিটালে কাটিয়ে আমি এই যে bride করতে এসেছি। তো একটা মেয়ের বিয়ের দিন আমি তো কোনোভাবেই নষ্ট করতে পারবো না। বাবা হঠাৎ করে বুকে ব্যথা নিয়ে আগের মানে দশই আগস্ট রাত দশটার সময় আমরা হসপিটালে ভর্তি করি। সারা রাত হসপিটালে কাটিয়ে দুপুর বারোটায় বাড়ি এসে তারপর ফ্রেশ হয়ে আমি এই যে আমার bride করতে এসেছি। আমি হয়তো চাইলেই পারতাম আমার এই কাজটা অন্য কাউকে দিয়ে করাতে বা কিছু, কিন্তু মেয়েটা আমার কাছে সাজবে বলেই সে আমাকে বুক করেছিল। তো আমি কোনোভাবেই আমার কাজের জায়গাটা নষ্ট করতে পারবো না। খুবই টেনশানে ছিলাম, খুবই মানে শরীরটাও খারাপ লাগছিল যেহেতু এই পরিস্থিতি বাবার। তা সত্ত্বেও আমার বাবাকে হসপিটালে রেখে আমি এই bride করতে এসেছি। তো তোমরাও যারা মেকআপ আর্টিস্ট বা মডেল যেই হও না কেন, প্রত্যেকের ঠিক এতটাই দায়বদ্ধতা হওয়া উচিত। কোনোভাবেই অন্তত আমার মনে হয় কথা খেলাপ করা উচিত না। আজ আমি নিজে বুঝতে পারছি যে আমি কী পরিস্থিতির শিকার। কখনোই ভাবিনি যে এরকম একটা দিন আসবে। প্রতিটা bride করতে যাই ভীষণ খুশি মনে, অনেক প্ল্যান থাকে কীভাবে কী লুক করব, কী করব। তো এতটাই টেনশানে ছিলাম, এতটাই টেনশান মানে সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, তার সত্ত্বেও আমি আমার ব্রাইডের লোকেশানে পৌঁছে তার মনের মতো করে লুক দেওয়ার আমি চেষ্টা করেছি। তো তোমরা দেখে অবশ্যই জানাবে কেমন লাগছে এই লুকটা। আর আমার bride সম্পূর্ণ তার নিজস্ব চয়েস ছিল এই লুকটা।